Hi guys, welcome to Khushis Kitchen. Today I am going to prepare Bengali dishes. বাঙালির জনপ্রিয় গরমের দিনে বিউলির ডাল এবং আলু পোস্ত। Both the recipes are my grandma's recipe. If you like the recipes, then press the like button and share it more with your family, friends and relatives too. Please consider the channel Khushi's Kitchen for subscription and press the bell icon to get notified of my new upcoming cooking video updates in advance. Let's start the video and quickly have a look to the ingredients which are enlisted for making both the recipes. The ingredients lists of both recipes with detailed measurement are given here on the front page after starting the video, so you can pause the video and check the list in details. While cooking both, I will also dictate the same step by step. বিউলি ডাল এবং আলু পোস্ত বানাতে আপনারা সকলেই খুব ভালোভাবে জানেন, কিন্তু এখানে আমি আমার গ্র্যান্ডমা কী করে বানাতেন সেটাই শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। বিউলির ডাল বানাতে আমি এখানে 250 গ্রাম বিউলির ডাল নিয়েছি। একটা কড়া নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে বিউলির ডালটা ঢেলে ভালো করে বিউলির ডালটা ভেজে নিচ্ছি। যখন বিউলির ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরাতে শুরু করলো, তখন বিউলির ডালটা কড়া থেকে নামিয়ে একটি পাত্রে। এবারে ডালটি ওই সেম পাত্রের মধ্যে রেখে খুব ভালো করে দু চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি এবং ডালটি আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। ইতিমধ্যে বেশ কিছুটা আদা নিয়ে তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এইবারে আবারও সেম কড়া বসিয়ে গ্যাস ওভেনে বেশ কিছুটা মৌরি নিয়ে ভালো করে রোস্ট করে নিচ্ছি। যখন মৌরি থেকে হালকা একটা সুগন্ধ বেরোতে শুরু করলো, মৌরিটা একটি পাত্রে নামিয়ে রাখছি এবং ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে পর মৌরিটাকে ভালো করে শিলে বেটে নিচ্ছি। এবারে 40 মিনিট পর ভেজানো ডালটাকে একটি প্রেসার কুকারে ট্রান্সফার করছি ও ওর সঙ্গে আমার এখানে 2 কাপ মতো বিউলির ডাল হয়েছে, তাই জন্য আমি এখানে 6 কাপ মতো জল ইউজ করেছি। প্রথমে বিউলির ডালগুলো প্রেসারে দিয়ে এবং ওর সঙ্গে 6 কাপ জল অ্যাড করে এবং পরিমাণ মতো নুন অ্যাড করে ভালো করে মিশিয়ে প্রেসারের ঢাকনাটা বন্ধ করে গ্যাস ওভেনে বসিয়ে 3টে সিটি দিয়ে নিচ্ছি হাই ফ্লেমে। এরপর গ্যাসটা অফ করে রেখে দিচ্ছি যতক্ষণ না প্রেশারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। যখন প্রেশারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেল তখন প্রেশারের ঢাকনাটা খুলে ভালো করে ডালটাকে আরেকবার মিশিয়ে নিচ্ছি এবং ডালের ঘুটুনি দিয়ে ভালো করে ডালটাকে ঘেটে নিচ্ছি। এবারে একটা কড়া নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হলে পরে ওর মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং মৌরি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়ার পরে ফোড়নটা থেকে যখন সুগন্ধি বের হতে শুরু করলো তখন ওর মধ্যে পুরো ডালটা ঢেলে দিচ্ছি এবং তার সঙ্গে বেশ কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। আবারও একবার ডালের ঘুটুনি দিয়ে ভালো করে ডালটাকে নেড়ে নিচ্ছি। এরপর ওর মধ্যে স্বাদ মতো নুন, আধ চামচ চিনি, আধ চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডালটার সাথে। যখন ডালটা মোটামুটি ঠিক কনসিস্টেন্সিতে এসে গেল তখন ওর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা বাটাটা এবং মৌরি বাটাটা অ্যাড করে দিচ্ছি এবং ডালটাকে ভালো করে 2-3 বার ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না ডালটা 100% সুসেদ্ধ হয়ে যায়। এবং গ্যাস ওভেনটা অফ করে কড়ার উপরে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। আলু পোস্ত বানাতে এখানে আমি 50 গ্রাম পোস্ত নিয়েছি এবং 300 গ্রাম আলু নিয়েছি। এবারে একটি কড়া নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে পোস্তটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। যখন পোস্ত থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলো, পোস্তটা একটি বলে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এবারে একটা পিলার নিয়ে আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু আমি অল্প খোসা আলুর গায়ে রেখেছি। আলুগুলোকে চৌকো চৌকো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি এবং একটি জল ভরা পাত্রে ওই কাটা আলুগুলোকে কেটে রেখে দিচ্ছি। যখন পোস্তটা ঠান্ডা হয়ে গেল তখন প্রথমে ওটা মিক্সিতে এমনি ঘুরিয়ে তারপর ওটা জল দিয়ে বেটে নিচ্ছি। এবারে একটা কড়া নিয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হলে পরে ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং পাঁচফোড়ন ফোড়নে দিচ্ছি। ফোড়নটা বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পরে যখন ফোড়নটা থেকে একটা সুগন্ধি বের হলো, ওর মধ্যে আলুগুলো জল থেকে তুলে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে কুক করতে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্যে, গ্যাসের আঁচটা সিম করে। যখন আলুগুলো 80% মতো সেদ্ধ হয়ে গেছে, সেই সময় পোস্তটা ঢেলে দিচ্ছি ওই কড়ায়। এর সঙ্গে বাটি ধুয়ে বেশ কিছুটা জলও অ্যাড করে দিচ্ছি। মিনিট দুয়েক ধরে ভালো করে আলুর সঙ্গে মেশানোর পর ওর মধ্যে অ্যাড করছি নুন, আধ চামচ চিনি এবং 1 to 2 pinch হলুদের গুঁড়ো। এবারে কড়ার ওপরে একটি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে আরও মিনিট দুয়েকের জন্য কুক করতে দিচ্ছি, যাতে করে আলু এবং পোস্তটা সুসেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক পরে কড়ার ঢাকনাটা খুলে নিয়ে যখন দেখলাম পোস্তটা গা মাখা মাখা হয়ে গেছে, তখন ওর মধ্যে 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে এবং গ্যাস ওভেনটা অফ করে কড়ার উপরে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল এখানে আমাদের বাঙালির জনপ্রিয় biulirdaal এবং আলু পোস্ত। বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরে একটি সার্ভিং প্লেট নিয়ে সমস্ত আলু পোস্তটাকে নামিয়ে নিচ্ছি ও গার্নিশ করছি কাঁচা লঙ্কা দিয়ে। এবারে একটি বোল নিয়ে বিউলির ডালটাকে পুরো ওই বোলটার মধ্যে নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করছি স্টিমড রাইস দিয়ে। গ্রীষ্মের দুপুর কিংবা রাতে এই খাবারটি সকল বাঙালির খুব জনপ্রিয়। If you like both the recipes, then try it at least once at home and let me know by comments in comment section below. Today's video is over for the time being and will be coming back with a new cooking video shortly. Thanks for watching. Thanks to all.